এই পবিত্র জুমার দিন কোন আমল করব যেই আমল করালে আল্লাহ তালা আমার যাবতীয় সমস্ত গুণাখাতা মাফ করবেন আমার উপর আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে যাবেন দুনিয়ার সমস্ত বিপদ দূর হয়ে যাবে অনেক মা বোন আমাদেরকে এটাও বলেছেন হুজুর আমার স্বামী আমাকে ভালোবাসে না কি আমল করতাম এই পবিত্র জুমার দিন আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করে কোন দোয়া করব প্রিয় দর্শক অবশ্যই মনে রাখতে হবে পবিত্র জুমার দিন আসরের পরে বেশি বেশি করে আল্লাহ কাছে দোয়া তালার করবেন আল্লাহর হাবিব সাল্লাইফ আলাইফুসাল্লাম বলেন একজন ব্যক্তি খুন করছে একশোটা খুন করার পরেও আল্লাহ তালা ওই বান্দাকে মাফ করে দিয়েছেন সোহান আল্লাহ একশোটা খুন করার পরেও আল্লাহ তালা ওই বান্দাকে কি মাফ করে দিয়েছেন প্রিয় দর্শক আমরা কিন্তু জীবনে কোনো খুন খারাপি অথবা এত বড় ধরনের কোনো গুণা করি নাই তারপরে যদি আমরা খাঁটি মনে যদি আল্লাহর কাছে যদি আমরা মাফ চাই অবশ্যই আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন কারণ আল্লাহ তালা আমাদেরকে ভালোবাসেন বান্দা যতই গুণা করুক আল্লাহর কাছে বান্দা যখন মাফ চায় আল্লাহ তালা সঙ্গে সঙ্গে ওই বান্দার যাবতীয় জিন্দিগির জীবনের সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ আকবার অনেক মাভন বলেন হুজুর আমরা কোন দোয়াটা পড়বো যে দোয়াটা পড়লে আমার জীবনের সমস্ত গুনাখাতা খাতা মাফ হয়ে যাবে দর্শক পবিত্র জুমার দিন একটা দুরু পড়বেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইফসাল্লাম বলেন যেই ব্যক্তি কিনা পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে মাত্র আশি বার কতবার বলেন আশি বার একটা দুরু শরীফ পড়বে আল্লাহম্মা সাল্লা আলা মুহাম্মাদিন নাবিয়ুল উম্মি ওয়া আলা আলিহি ওয়া তাসলিমা যে বান্দা এই দুরু শরীফ ওই বান্দার আশি বছরের সমস্ত ইন টোটাল সমস্ত গুনাখা আল্লাহ তারা মাফ করে দিবেন সুবাহান পবিত্র জুমার দিন বেশি বেশি করে পড়বেন সুবাহানিহি যে বান্দা এ তাসবি পড়বে সমস্ত সমুদ্রের ফেনারাশি পরিমাণ সমস্ত গুনাখা আল্লাহ তালা মাফ করে দিবেন এ জীবন ধরে চক্ষু দ্বারা সিনেমা দেখছেন খারাপ গুণা করেছেন নিকৃষ্ট গুনা করেছেন কত কত নারীর দিকে তাকাইছেন সিনেমা দেখছেন ভিডিও করছেন কত ভাবে খারাপ নিকৃষ্ট কাজ করছেন খারাপ ভিডিও দেখছেন পুরো হাজিরিন একদিন মৃত্যুবরণ করতে হবে আমার পিছনে একটা কবর আছে জানি না সেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা আমার পিছনে একটা কবর আছে আমার এই মুসল্লি আমার বাম দিকে হচ্ছে মানে মসজিদ আমি যেখানে নামাজ পড়াই আমার এই মুসল্লি নিয়মিত আমার মসজিদের মুসল্লি ছিল কিন্তু একদিন হঠাৎ ক্যান্সার রোগ ধরা পড়ছে দুই মাসের মাথা তিনি মৃত্যুবরণ করছেন আমার এই পিছনের দিনে শুয়ে আছেন আমার সাথে তিনি গত বছর কত আনন্দ ফুর্তি করছেন হাঁটা চলা করছেন কত ভালো একটা মানুষ তিনি ছিলেন কিন্তু অসুস্থতার মধ্যে পরে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন আপনি আমি একদিন চলে যাব এই জন্য আল্লাহকে স্মরণ করেন আল্লাহর কাছে মাফ চান আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আল্লাহর কাছে মাফ চান আমি আপনাদের দুইটা পায়ে ধরি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহর কাছে মাপ চান আল্লাহ তালা আপনাকে ভালোবাসেন আপনাকে ভালোবাসেন আল্লাহ তালা আমি আপনাকে বলছি আপনাকে আল্লাহ ভালোবাসেন আল্লাহর কাছে মাপ চান দেখবেন আল্লাহ তালা আপনাকে মাফ করবেন ক্ষমা চান তাও বা করেন ফার করেন আল্লাহর কাছে মাথাটাকে নত করে দেন যে আল্লাহ শয়তানের ওয়াস মধ্যে পরে প্রবঞ্চনার মধ্যে পরে আমি গুনাহ করেছি নিকৃষ্ট গুনা করেছি জেনা করেছি অত্যাচার করেছি জুলুম করেছি চুরি করেছি ব্যবচার কাজ করেছি গুণা করেছি আল্লাহ আপনি মাফ করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে মাফ করবেন আল্লাহ আপনাকে মাফ করবেন আল্লাহ তালা আপনাকে মাফ করবেন খাটি মনে আল্লাহর কাছে আপনি মাফ চান খাটি মনে মাপ চান দিল থেকে মাপ চান মনোযোগ দিয়ে আল্লাহর কাছে বলেন চোখের পানি ছেড়ে দেন চোখের পানি সারবেন দুনিয়ার মধ্যে চোখের পানি পড়তে দেরি আছে আমার আল্লাহ তাআলা আপনার এই দোয়াকে তিনি কবুল করে নেবেন সুবহান আল্লাহ